হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা খুব সুন্দরভাবে একটি সহজ উপায়ে মৌমাছির চাক দাগাবো। প্রথমে আমরা এভাবে গোল দিয়ে নেব, তারপরে দুপাশে দুটি দাগ দিয়ে নেব। তারপর চাকের অংশগুলো আস্তে আস্তে বড়, তার উপর ছোট, এভাবে আস্তে আস্তে দেগে নেব। এরপর আমরা চাকের ওপর দিকে একটি গাছের ডাল আঁকাবো, যাতে দেখে মনে হয় মৌমাছির চাকটি গাছের ডালের সাথে রয়েছে। এরপর আমরা ডালের শেষ মাথায় দুইটি পাতা দেখে নেব। এরপর আমরা এভাবে গোল দিয়ে নিয়ে এভাবে করে নিয়ে এভাবে করে নিয়ে একটি সুন্দর মৌমাছি আঁকাবো। তারপরে আমরা নিচে সেম ওরকমভাবে একটি মৌমাছি এঁকে নিব। তারপর আমরা মৌমাছি পাখাটিকে নীল রং করে নেব, তারপর মৌমাছিটিকে হলুদ রং করে নেব এবং চাকটিকে রং করে নেব। এরপর ডালটিকে রং করে নেব এবং পাতাটিকে রং করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং থাকবেন Sadik Art and Drawing সাথে।